যেটা সবসময় ভাবি যে উনি যেটা বললেন যে তৃতীয় বাংলায় কিন্তু আমরা আসলেই অনেক শক্তিশালী, এবং এই শক্তিটা আমরা আজকে এই একুশের চেতনায় এইটুকু আমরা বলতে পারি যে আজকে যখন আমাদের সাংস্কৃতিক জগতে উপর একটা হুমকি এসেছে, আজকে যখন আমাদের নানা সাংস্কৃতিক কর্মীরা জেলে রয়েছেন এবং আজকে যখন শুধু বাঙালি সংস্কৃতির চর্চা করার জন্য মানুষকে অবদমিত করা হচ্ছে, সেই জায়গায় একটা আহ্বান আমার থাকবে আপনাদের সবার কাছেই। দেয়ালে কিন্তু পিঠ আমাদের ঠেকে গেছে। আপনারা কোনো দল করতে হবে না, একটা দল করুন। সে দল হচ্ছে বাঙালি সংস্কৃতির দল। সে দল হচ্ছে আপনার যে অস্তিত্ব, বাঙালি হিসেবে যে অস্তিত্ব, সেই অস্তিত্বই হুমকির সম্মুখীন। আজকে সেই পুরনো শকুন খামচে ধরেছে, টের পাচ্ছেন না? প্রতি মুহূর্তে টের পাচ্ছি আমরা। ভয় কেন? ভয়টা কোথায়? আপনি তো তৃতীয় বাংলায়। আপনি জোরে বলেন, আওয়াজ তোলেন যে এই বাংলা আমার নয়, এই বাংলায় ওই পরাজিত শকুনদের আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। মানুষকে বোকা বানিয়ে আর কতদিন? বোকা বানানো খুব সোজা, আর যে বোকা বনে তার এটা বুঝতে সময় লাগে যে আমাকে বোকা বানিয়েছে। যখন বুঝে যাবে বাঙালি বাঙালি যে আমাকে বোকা বানানো হয়েছে, এই বাঙালি আবার জেগে উঠবে। আমি বিশ্বাস করি যে যেমন করে ৭১-এ আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, পরাজিত করেছি, সেই পরাজয়ের সংগ্রাম কিন্তু ৭১-এ শুরু হয়নি, তার মূলটা সেই ২১, এবং সেই ২১ই আমাদেরকে আজকে আবার শেখাবে যে তোমার মাতৃভাষা, তোমার মায়ের ভাষা, তোমার আত্মযোজা, সব কিছুই তোমাকে পালন করতে হবে। কেউ তোমাকে দেবে না, তোমার অধিকার। আমি আগে যেটা বলছিলাম, অধিকার কিন্তু অর্জন করতেই হবে আপনাকে। আপনাকে কেউ মুখে চামচ দিয়ে খাবার দেবে না, আপনাকে এটা অর্জন করতে হবে। এবং একজন সচেতন মানুষ হিসেবে আর কত চুপ থাকবো আমরা, আর কত চুপ থাকবো?
সেই চোরের মতো, গল্পটার মতো, দেখি না কি করে। তারপর আসলো, শীত কেটে ঢুকলো, এইটা চুরি করছে, ওইটা চুরি করছে, আপনি বলছেন দেখি না কি করে। দেখার সময় নেই আর, অনেক কিছু চুরি হয়ে গেছে, অনেক কিছু একদম লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। সুতরাং আমাদের যে যার অবস্থান থেকে একটাই আমার আহ্বান একুশের আজকে, যে সবাই নিজেদের ক্ষুদ্র স্বার্থ ভুলে যান, অনুগ্রহ করে ভুলে যান। আমি অমুককে দেখতে পারি না, সুতরাং ও যদি ওখানে যায় আমি যাব না। এরপরে আপনি ওখানে যাবার জায়গাটাও পাবেন না। সুতরাং সময় এসেছে নিজেকে জিজ্ঞেস করার। আমি বলি, আপনারা সবাই, আমি সহ আয়নায় আগে ছবি দেখব নিজের প্রতিদিন সকালবেলা, যে এই আমি ইমতিয়াজ, আমি কি আমার যা করবার বাংলা মায়ের সন্তান হিসাবে আমি কি তাই তা করছি? আমি কি আমার দেশের এই গরিব মানুষের টাকায় বড় হয়েছি, গরিব মানুষের টাকায় পড়াশোনা করেছি, এ দেশে এসে মহা আনন্দে বিলাসে আছি, ওদের তুলনায় আমার দায়িত্বটা কি আমি সম্পন্ন করেছি বাংলাদেশের লোকজনের জন্য? প্রত্যেক দিন জিজ্ঞেস করা উচিত সবার। এবং তাহলেই আপনি বুঝবেন যে আজকে বাংলার মানুষের যে দুঃখ, বাংলা মানুষের যে কষ্ট, এবং তার পেছনে যে শকুনের থাবা লেগেছে বাংলাদেশে, আমাদের ইতিহাস ভুলিয়ে দিয়ে একটা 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 কৃত্রিম একটা জায়গায় আমাদেরকে নিয়ে যেতে চায়, যে জায়গায় কখনোই আমরা বিকশিত হতে পারবো না। আমরা জানি আমাদের চোখের সামনে নানা দেশ রয়েছে যেখানে তছনছ হয়ে গেছে, একেবারে তছনছ হয়ে গেছে সে দেশ। সুতরাং আজকে একুশে আমরা যেহেতু তৃতীয় বাংলায় আছি এবং তৃতীয় বাংলায় আমাদের শক্তি অনেক বেশি, আমরা কারো চোখ সহ্য করি না, চোখ রাঙানো করি না। আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, আমার বিশ্বাস দল করলেও কোনো কিছু যায় আসে না। একটাই জয় আসে, আমি একটাই জল করি, সেটা হলো আমি বাঙালি। এটা আমার অর্জন, আমার স্বাধীনতা আমার অর্জন, আমার মুক্তিযুদ্ধ আমার অর্জন। এই জায়গায় কোনো ছাড় নেই। এই জায়গায় যদি আপনি ছাড় দেন তাহলে আপনি আপনার যেমন কেউ যদি তার জন্মকে অস্বীকার করে, তেমন করেই আমাদের সেরকম ভাবতে হয়, আমরা কি আমাদের দেশের জন্মকে অস্বীকার করব?
ভাবুন, নিজেরা একটু বেরিয়ে আসুন নিজেদের আরামায়েশ থেকে। শুধু চায়ের টেবিলে আলোচনা নয়, শুধু চায়ের টেবিলে আলোচনা নয়, আপনি খুঁজুন কোথায় আপনার আশেপাশে আপনি কিভাবে আরও সংঘবদ্ধ হবেন আপনার সমমনাদের সঙ্গে এবং একসঙ্গে কাজ করবেন। কারণ আপনার কথা এই বিদেশের অনেক শক্তিশালী রাষ্ট্র শোনে, আপনার কথা আপনার দুঃখিনী বাংলার যারা নির্যাতিত এই মুহূর্তে তারাও শোনে, বৈপ্লবিকভাবেই শোনে এবং তারা অনেক সাহস পায়। এবং এই সাহসের জায়গাটা যদি আমরা না দিতে পারি তাহলে কালকে থেকে বাংলাটা বললেন না। যদি আমি বলি কালকে থেকে আপনার বাংলা বলা বন্ধ, কারণ আপনি বাঙালি হিসাবে আপনার যা যা দায়িত্ব তা পালন করতে পারেননি। নিজেকে প্রশ্ন করি, আগে নিজের থেকে শুরু করি, তারপরে বাইরে আসি, সবাইকে আঁকড়ে ধরি। আপনি দেখবেন যে আপনার সঙ্গে অনেক লোক আছে। আমার কাছে এখন যেটা মনে হয় যে সবাই ক্রিকেট খেলায় যেমন বলে না ব্যাকফুট, আমরা একটু ব্যাকফুটে আছি এই মুহূর্তে, হ্যাঁ, কিন্তু সাহস করে আমাদের এগিয়ে যেতে হবে। আর একটাও বলে অনেক রকমের, সেটা হলো যে যদি আমাদের এগোতেই হয় একটু পিছিয়ে দৌড়লে বেশি দূর যেতে পারবো। সব ঠিক আছে, দেখা হয়ে গেছে, সব ষড়যন্ত্র, সব মানুষের চেহারা কিন্তু দেখা সারা। আর কত দেখবেন? চোর তো চুরি করছে, ডাকাত তো চুরি করছে, এরপরে বলবেন যে আরেকটু দেখি, আরেকটু সুযোগ দেই। আপনাদের মতো আহম্মক আর পৃথিবীতে নেই যারা বলে আরেকটু সুযোগ দেই। চোখ খোলেনি এখনো? তাহলে ডাক্তার দেখান, চোখের ছানিটা পরিষ্কার করে আসেন। সোজা কথা, একদম সোজা কথা। আমরা বাঙালি, আমাদের ঐতিহ্য, আমাদের যে অহংকার মুক্তিযুদ্ধ, তাকে আমরা কলুষিত করতে দেব না। মুক্তিযুদ্ধে আমাদের 30 লক্ষ প্রাণ যে গেছে, সে শহীদদের প্রতি আমরা কখনোই অসম্মান দেখাতে পারবো না। তাদের প্রতি আমরা প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। আপনার জন্ম থেকেই আপনি প্রতিজ্ঞাবদ্ধ। এবং যদি তা অস্বীকার করেন তাহলে কালকে থেকে আপনি বলবেন আমি বাঙালি না। আমি শুনতে চাই, আমি সেই সব পৈশাচিক লোকদের মুখ দিয়ে আমি শুনতে চাই যে আমি বাঙালি না। বলুক, সামনে এসে বলুক যে আমি বাঙালি না। মুখে অনেক কথা, এত সুন্দর সুন্দর কথা শুনবেন, আর ঠিক তার উল্টো দিকে উল্টোলে দেখবেন যে কি হচ্ছে। চোখ কিন্তু খুলে গেছে, আমাদের অনেকের চোখ খুলে গেছে। আমরা চাইবই যে এই চোখ যেন সবার খুলে যায়। এবং আমরা কোনো দলের জন্য, আমি আবারও বলছি, কোনো দলীয়করণ নয়, আমরা সমস্ত বাংলাদেশকে একসাথে নিয়ে এগোতে চাই। যে বাংলাদেশ একটা প্রগতিশীল বাংলাদেশ, যে বাংলাদেশ একটা সমৃদ্ধতর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ।
আমি চেয়েছিলাম যে আজকের অনুষ্ঠানে বিশেষ এরকম কোনো কিছু বলবো না, একটু হয়তো আবেগায়িত হয়ে বললাম। তো আমাদের পরের অংশটা আমাদের মূলত আমাদের যারা বড় যারা রয়েছি আমরা তাদের পরিবেশনা, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। তা আমরা গানগুলো বেছেছি, যে গানগুলো আমার ধারণা যে আপনাদের অনেকের শোনা, এবং আমরা চাইবই যে এই গানগুলো আপনাদের যাদের জানা আছে আমাদের সঙ্গে করবেন, এবং যদি সেই তা করতে হয় আপনাদের একদম তারস্বরে করবেন, কারণ এটা আমাদের সবাই মিলে ২১ যেমন একটা শোকের দিন, আমরা তাদের স্মৃতিকে আমরা আমাদের শ্রদ্ধা জানাচ্ছি, তেমন ২১ আমাদের প্রতিজ্ঞার দিন, ২১ আমাদের সাহসেরও দিন। এবং ২১ই দেখিয়ে গেছে যে একদিন তোমার পিঠ ঠেকে যেতে পারে দেয়ালে, কিন্তু সেদিন সামনে আছে। এদিন সেদিন একদিনে শেষ হবে না, আরও দিন আছে সামনে। অনেক ধন্যবাদ।